আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল বারান্দায় চলে আসলাম। আম্মুর বাসা থেকে কালকে হচ্ছে একটু পুদিনা পাতা আর হচ্ছে পর্তুলিকার ডাল এনেছিলাম, তো ভাবলাম যে সেগুলোই হচ্ছে পুঁতে দেই মাটিতে, কারণ কাজের আপা চলে গেলে আবার নোংরা করলে সমস্যা। পুদিনা পাতার অল্প ডাল, বেশি না। আম্মু ক্লিন করে ফেলেছিল পুদিনা পাতার আম্মুর যে টপটা ছিল, তো যাই হোক এটা দিয়েই হবে আপাতত। পুদিনা পাতাগুলো যায় যায় অবস্থা হয়ে গেছে, কিন্তু পর্তুলিকাগুলো ভালো আছে। পুদিনা পাতাগুলো একটু ড্রাই হয়ে গেছে। যাই হোক এই পর্তুলিকাগুলোকে পুঁতে দেওয়া শেষ। কি করছো দুষ্ট বাবু? তুমি নাকি আর ট্যাব দেখবে না এখন? আর
আমি এখন একটু ফুটবল ম্যাচ খেলতেছি।
ফুটবল ম্যাচ খেলতেছি। চা খাবে?
না, খাবো না।
আজকে চা খাবে না?
না।
দুষ্টু বাবাটা নাকি আজকে রুটি দিয়ে মুরগির ঝোল দিয়ে খাবে, তাই না দুষ্টু বাবাটা?
জি। জি।
জি, কলিজা একটা বাবা হইছে মেয়েটা। মুন,
মুন মুন আমি ভাবছিলাম মুন হবে, মো না মম হবে, মোম, কিন্তু এটা আসলে মুন মুন।
হ্যাঁ মুনই তো। তা পড়াচ্ছি, আর দেখেন কত বড় দুষ্টু। সাবাহাতকে পড়া শেষ করিয়ে রান্না করতে চলে আসলাম। অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হয়েও গিয়েছে। তো এখানে আজকে শিং মাছ, আজকে জগা খিচুড়ি রান্না করছি আবার। শিং মাছ, আলু, টমেটো দিয়ে, আর এই যে কই মাছ দিয়েছি আমার জন্য। কই মাছগুলো আমার জন্য, আর সাবাহাতের জন্য হচ্ছে শিং মাছ, কারণ কই মাছগুলো সে খেতে পারবে না, কাটা আছে। একটাই আইটেম করলাম, তাই জগা খিচুড়ি করে রান্না করে নিলাম। খেতে বসলাম। তো আম্মু কালকে আসার সময় এই মরিচ ভর্তাটাও দিয়ে দিয়েছিল। এটা সাবাহাত আর আমার খুব পছন্দের একটা ভর্তা। অনেকগুলোই দিয়েছে, প্রায় যতগুলো করেছে সবটুকুই দিয়ে দিয়েছে। আর এই যে দেখেন দুষ্টুটাকে।
মা মেয়ে একটু হাঁটতে বের হলাম, তো এই দুষ্টু বাচ্চাটা হেঁটে হেঁটে আমার সাথে যাচ্ছে আর হচ্ছে আমার সাথে গল্প করছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা কিউট বেবি হয়েছে। তো যাই হোক, বের হওয়া বের হয়েই আমাকে বলছিল, মাম্মাম আমাকে কিছু খাওয়ানো যাবে? তো আমি বললাম যে কি খেতে চাও? তো দেখলাম যে এখানে নতুন হচ্ছে মোমো বিক্রি করছে, আর সে মোমো দেখে বলল যে অবশ্যই আমি মোমো খাবো। তো তাকে একটা মোমো নিয়ে দিলাম। আর হচ্ছে একটা অর্ডার করলাম হচ্ছে মিট বক্স। এটা হচ্ছে এত বেশি চিকেনের ওভারলোডেড দেয়া ছিল, মানে ইয়াম্মি বলা যায়, তার নাকি খুবই ভালো লেগেছে। তো এরপরে হচ্ছে আমরা ডেইলি শপিংয়ে ঢুকলাম, এখানে টুকটাক কিছু কেনাকাটা করব। তো সবজির দাম দেখে বাইরের থেকেও আমার কাছে ডেইলি শপিংয়ে কম মনে হলো। তো যাই হোক, কেনাকাটা করে বাসায় আসলাম। দুষ্টু বাচ্চাটার জন্য পোলাও আর হচ্ছে চিকেন নিয়ে নিয়েছি। এই দুষ্টু বাচ্চাটা ঘ্যান ঘ্যান শুরু করেছে গতকালকের আম্মু যে চাইনিজ দিয়েছিল সেটা খাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে আগে পোলাওটা ফিনিশ করো, কালকে খাওয়া যাবে। এই যে তারপরেও চিকেন দেখে একটু মনটা ভালো হয়েছে না? তা তো সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
বাবা টাটা, গুড বাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।